সাইডের যে বেসগুলো এগুলো চার ফিট চার ফিট করতে হবে এবং কর্নারেরগুলা সাড়ে চার ফিট সাড়ে চার ফিট এবং মাঝখানেরগুলা পাঁচ ফিট বা সাড়ে চার ফিট অবধি করতে হবে। এটা সম্পূর্ণ নির্ভর করবে মাটির উপরে। যদি আপনার বসত ভিটাতে হয় তাহলে আমি যেটা বললাম এভাবে আপনি করতে পারেন। এবং যে বেজের যে রডগুলো বারো মিলি রড দিবেন এবং সেন্টার টু সেন্টার সাড়ে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার দিবেন। আপনারা যে ফাউন্ডেশনটা দেখছেন এটা কলামে ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে চারটা, আর আপনি চাইলে বারো মিলি রডও দিয়ে করতে পারেন। তবে বারো মিলি ছয়টা যে কাজ এবং ষোলো মিলি চারটার একই কাজ। আমি বলবো দুইতলা করবেন, অবশ্যই ষোলো মিলি রড দিয়ে করাই ভালো। এবং কলামের সাইজ দশ বারো করা হয়েছে, কোনো রুলসে নাই যে আমরা দশ বারো কলাম দিব, বারো বারো থেকে শুরু হয়, একটা কলামের সাইজ শুরু হবে বারো বারো থেকে, কিন্তু আমাদের সুবিধার্থে মালিকের খরচ কমানো কমানোর জন্য আমরা দশ বারো দিয়ে থাকি। গ্রেড বিম বা টাই বিম, আসলে গ্রেড বিম বা টাই বিম আপনি কোন লেভেলে দিবেন এটা আসলে মাটির সমতলে দেওয়া উচিত। আর আপনি যখন প্লিন্থ লেভেল অবধি গাঁথুনি করবেন তারই হিসাব আমি ভিডিও শেষে বলবো কত হাজার ইট লাগতে পারে। তো একটা বিম, গ্রেড বিম বা টাই বিম অবশ্যই মাটির সমতলে দেবেন এবং টাই বিমটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন প্রতিটা কল রড কলামের রডের ভিতর দিয়ে হয়, আমি যেমনটা দেখাচ্ছি এরকমভাবে যেন হয় এবং মাটির সমতলে হয় এবং নিচে অবশ্যই ইটের সোলিং করবেন। তো গ্রেড বিমে কম খরচের জন্য বলে যে আমি বারো মিলি দিয়েই সম্পূর্ণ করব। তো আপনি বারো মিলি দিয়ে বেস করলেন, বারো মিলি কলামে ছটা করে দিলেন এবং মাঝখানে আটটা করে বারো মিলি দিলেন। হ্যাঁ, তো এবং গ্রেড বিমে আপনি চাইছেন যে আমি বারো মিলি দিয়ে করব, তো এখানে আপনি দিতে পারেন ষোলো মিলি, আপনাকে পাঁচটা না দিয়ে অবশ্যই বারো মিলি রড ছটা দিতেই হবে সেই বিমে, গ্রেড বিমে। এবং গ্রেড বিমের সাইজ থাকবে বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি। অবশ্যই বিমের রডগুলো যেন কলামের রডের ভিতর দিয়ে ঢোকে, তা না হলে ভূমিকম্পের সময় আপনার সেই বিল্ডিং কোনো ক্র্যাক করবে না এবং সম্পূর্ণ লোড ভালোভাবে বহন করবে। তো আমাদের যে বেসগুলো দেখলেন এই বেসগুলো আমরা চার ফিট চার ফিট এবং সাড়ে চার ফিট সাড়ে চার ফিট এবং পাঁচ ফিট অবধি করা হয়েছে, দুইতলা যেহেতু করব। এবং আপনি প্রথমে সোলিং দিবেন, এরপরে সিসি দিবেন এবং ঢালাই করা হয়েছে প্রতিটায় তেরো ইঞ্চি করে স্লোপ সহ। তো আপনিও দুইতলা এভাবে করতে পারেন। তো ভাই আপনার প্রশ্ন হচ্ছে যে বারো মিলি রড দিয়ে আমি দুইতলা করব, একতলা কমপ্লিট করব, তো গ্রেড বিম অবধি আমার কত খরচ যেতে পারে বা কেমন মালামাল লাগতে পারে বর্তমান সময়ে। তো কম খরচের কথা যেখানে আসছে সেখানে বারো মিলি রড দিয়ে আপনি বেজে দিন, কলামে ছয়টা দিন এবং গ্রেড বিমে আপনি ছয়টা বারো মিলি দিন এবং দশ বারো বিমের সাইজ দিন এবং সেই বিমের উপরে প্লিন্থ লেভেল পর্যন্ত আপনার ইটের গাঁথুনি করুন। হ্যাঁ, তো এই যে টোটাল বিষয়গুলো, মালামাল, আপনার রড, হুম, এবং খোয়া এবং সেই ইটের গাঁথুনি, হ্যাঁ, প্লিন্থ লেভেল অবধি আপনি যতটুকু আপনার।